কোনটা? ইনস্টাগ্রাম ফেসবুক যেখানে যাচ্ছি ভাইরাল তালতলা, ভাইরাল তালতলা। হ্যাঁ বন্ধুরা, আজ যাচ্ছি ক্যানিং ভাইরাল তালতলাতে। তো পুরো ভিডিও দেখো, কীভাবে তোমরাও যাবে বুঝতে পারবে। চলো, বর্তমানে এসেছি তালদি স্টেশনে, আর এখান থেকে যাব বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড বা টোটো স্ট্যান্ড, ওখানে গিয়ে টোটো ধরবো, টোটো ধরে যাবো ভাইরাল তালতলাতে, ঠিক আছে? তো পুরোটা ভিডিও দেখো। এই সাইড থেকে তালদি স্টেশন থেকে নেবে আর যাচ্ছে এখানে। আর এখানে একটা স্কুল আছে, সেই জন্য স্টুডেন্টরা ভর্তি হয়ে আছে। এই রাস্তা থেকে ঢুকে চলে এলাম, এই বর্তমানে এই রাস্তা যাচ্ছি, ঠিক আছে? তো রাস্তাটা অনেক একটু ভাঙা আছে, আর আর আমরা এই অদ্ভুত হেঁটে হেঁটে এসেছি একজনের সাহায্য নিয়ে, একটা দাদার। তো এই রাস্তাটা দেখিয়ে দিয়েছি, এই রাস্তার সামনে নাকি তালতলা আছে, তো আমরা যাচ্ছি ওখানে তালতলায়। তো এখন টোটো পাইনি বলে একটু হেঁটে হেঁটে যাচ্ছি।
কার বাবা?
এই ভাইরাল তালতলার রাস্তায় চলে এসেছি, ঠিক আছে? এই রাস্তাটা এই, আর ওই সাইডে অনেকটা ভাঙা রাস্তা ছিল। আর বর্তমানে তিনজন আসছি, গাড়ি পাইনি বলে আমরা হেঁটে হেঁটে আসছি, অনেক দূর থেকে হেঁটে হেঁটে আসছি। তো কষ্ট তো হচ্ছে। আর আমরা ভিডিওর মাধ্যমে দেখছি অন্যরকম, ঠিক আছে? আর মানে বর্তমানে আসছি অন্যরকম। ওই সে দূরে দেখা যাচ্ছে তালতলা, ওই সে ওই যে ওই যে ওই যে মানে তালতলা।
বন্ধুরা, আজকের আমরা এতটাই ট্রাভেল করেছি যে আপনারা ভাবতেই পারবেন না যে এতটা ট্রাভেল করে আসার পর যে আমাদের কতটা জার্নি হচ্ছে, যে আমাদের কতটা পায়ের কষ্ট, যে আপনারা বন্ধুরা তোমরা বুঝতে পারবেন।
হ্যাঁ, ও আচ্ছা, এত কষ্ট তোমার প্যান্ট খুলে গিয়েছে তাই তো?
প্যান্ট খুলে চলে যাচ্ছে, প্যান্ট খুলে চলে যাচ্ছে, আর থাকা যাচ্ছে না।
ও আচ্ছা আচ্ছা, ও প্যান্ট খুলে চলে যাচ্ছে আর থাকতে পারছে না, বেল্টও পরেনি, ঠিক আছে?
এই বেলা আছে
আর সামনে ওই এই কটা তাল গাছের জন্য ভাইরাল হচ্ছে, কেন যে ভাইরাল হচ্ছে আমি বুঝতে পারছি না ওটা।
মনে হয় তাল গাছে তাল, মনে হয় তাল তাল গাছে তাল আছে, তাল আছে, তার জন্যই তো সবাই তুলছে বাল, আর তার জন্য আমরা ছিটতে যাচ্ছি তাল, ঠিক আছে?
ওই তাল গাছটা, ওই তাল গাছ কটার জন্য আমাদের কষ্ট হচ্ছে রে ভাই।
তো চলো গিয়ে আমার ছেঁড়া ছিঁড়ি হোক একটু।
আচ্ছা,
নেই কোনো সীমা, কোনো নাম রেখেছে তালতলা।
এখন ভিড় অতটা নেই, টুকটাক আছে, দুই একটা লোক আছে। আর কারণ এখন বাজে কটা দেখতে পাচ্ছ?
ও দাদা, ও দাদা, তাল তোলা।
দেড়টা বাজে। তালতলার কাছে যাওয়ার সময় এই যে দুটি পোল পড়ে, একটি কাঠের পোল, কাঠের পোলটা ভাঙা আছে, আর এটা এটাও ভাঙা আছে। তো মানে এই পোলটা হালকা হলে অনেকটা ভালো আছে। তো আমরা যাচ্ছি এটা দেখে দুটো পোল পড়ছে, ওটা তো পুরো ভেঙে গেছে, আর এটা দেখতে পাচ্ছ পুরোটাই ভেঙে গেছে।
এ বাবা,
এই ইব্রাহিম, বাবাটা দেখে দে।
প্রচুর ভাঙা। এই এই এই
তো আমি একবার এর উপরে উঠে দেখি। এই
এই এই এই এই
চলে এসো, চলে এসো, বাচ্চাটার সাথে লাগানো।
আর
তো গাইস আমরা চলে এসেছি এখন ভাইরাল তালতলাতে, নাকি? তো গাইস আমরা চলে এসেছি এখন ভাইরাল তালতলাতে। এসে দেখছি এই জংশন।
হ্যাঁ, এই এপারে এই
কোনটা এইটা
হ্যাঁ কোনটা নাকি এসে বলে কোনটা, বলে কোনটা,
আমরা প্রথম এসে গেছি, প্রথম এসে
হ্যাঁ বলে কোনটা, ব্যাস কোনটা।
কোনটা? হে গাইস কোনটা? বুঝতেই পারছি না যে মাত্র তালতলা ঢুকে গেলাম, তালতলা ঢুকতেই মাত্র বুঝতেই পারছি না যে কোন জায়গাটা আমরা যাবো।
কারণ বাজে একটাই তেতাল্লিশ, ঠিক আছে, একটাই তেতাল্লিশ বাজে বলে এখন কেউ আসেনি। আমরা এবারে পুরো ফাঁকা আছি, আর এই রাস্তাটা পুরো ফাঁকা, সব সব পুরো ফাঁকা
মস্ত গগন মে গেলে দেখবি অত ঝেঁটা আর জুতো নেওয়া তাহলে।
ফাঁকা। আর এখানে তো একটা পেয়ারার দোকান বসেছে এখানে, তো আমরা এখন খাবে আমরা, ঠিক আছে, আমরা তো আমরা
হ্যাঁ আমরা আমরা চাটনি খাচ্ছি। হ্যালো
মামাটা ছিলছে এখন। আচ্ছা, এটা রয়েছে পেয়ারা, পেয়ারা যেহেতু আমাদের ওখানে আছে তো পেয়ারা নেবো না, আমরাই নিচ্ছি।
নিয়ে এসছো তখন নেক্সট, এবার নেক্সট রবিবার দিন আসতে হয়।
এ বলি এখন কেউ নেই, বললে পরে ভিডিও হবে বুঝলি।
ইমরান দা, ইমরান দা এবার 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 নেক্সট ভিডিওটা করবো।
বলবা
এখন এখন ইয়ে করেছিস কাটবে তালতলার পায়ে ঘর।
এই শেষ।
এই এই ব্রা
হ্যাঁ তালতলা
হুম,
এই চাটনিটা ছেড়ে দে,
দিতে হয়।
চাটনি তো ছাড়াবো।
দাদা ভাইরালটা করে দিই, তারপর দেখা যায় কতদিন ভিডিও করে নাকি
তো ভাইরাল তালতলার এই সামনে, ঠিক আছে, তো তার দোকান আছে, যে আসবে চাটনিটা খেয়ে অনেকটাই টেস্ট হয়তো করে। তো এখন নিই না, ঠিক আছে, নিয়ে তোমাদের খেয়ে বলছি কেমন লাগে।
খাওয়ার পরে বোঝা না।
তো দাম কত নিচ্ছে কাকা একটা করে আমরা?
দশ টাকা।
ও একটা করে আমরা তোমার মাখিয়ে দেবে দশ টাকা।
তবে খেতে খুব ভালো লাগে বুঝলি ভাই।
সো ফাইনালি গাইজ বর্তমানে চলে এসেছি ভাইরাল তালতলায়। আর এখন বাজে কত? দুটোই নয়, দুটোই নয়, এখানে কেউ নেই, ফাঁকা পুরো, ঠিক আছে, ফাঁকা। আর আরে এই একটা হিরো হিরো লাগছে। আরে।